নতুন পে স্কেল কি আসছে? সর্বনিম্ন বেতন কত হবে? ষাট পার্সেন্ট, আশি পার্সেন্ট নাকি একশো পার্সেন্ট বেতন বাড়বে? চলুন জেনে নেই এক নজরে সব তথ্য। সর্বশেষ পে স্কেল ছিল দু হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল। সর্বনিম্ন বেতন ছিল আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ বেতন ছিল আটাত্তর হাজার টাকা, মোট গ্রেড ছিল বিশটি। এবারের সম্ভাব্য পরিবর্তন বিশেষ সূত্রে জানা গেছে, বেতন বৃদ্ধির হার হতে পারে ষাট পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট, গ্রেড সংখ্যা কমে বিশ থেকে বারোটি হতে পারে। দেখে নেই নতুন সম্ভাব্য বেতন স্কেল। দু হাজার পনেরো সালে অর্থাৎ অষ্টম পে স্কেলে বেতন ছিল সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। যদি সেটি ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে হবে তেরো হাজার দুইশো টাকা, আর যদি আশি পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে হবে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা। সর্বশেষ যদি একশো পার্সেন্ট বৃদ্ধি হয় তাহলে হবে ষোলো হাজার পাঁচশো টাকা। সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা ছিল, ষাট পার্সেন্ট বৃদ্ধি পেলে এক লক্ষ চব্বিশ হাজার আটশো, আশি পার্সেন্ট বৃদ্ধি হলে এক লক্ষ চল্লিশ হাজার চারশো, আর যদি একশো পার্সেন্ট বৃদ্ধি পায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা হবে। তবে সর্বোচ্চর ক্ষেত্রে এবং সর্বনিম্নর ক্ষেত্রে দুটির একটু পার্থক্য থেকেই যায়। সর্বনিম্ন যদি একশো পার্সেন্ট হয়, সর্বোচ্চ একটু কম থাকবে। বিগত বছরগুলোতে এভাবেই হয়ে আসছে। রিপোর্ট কবে আসবে? দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি পে কমিশনের রিপোর্ট দেওয়ার সময় ছিল ছ মাস, এখন সেটি কমিয়ে আনা হয়েছে তিন মাসে, অর্থাৎ খুব শীঘ্রই রিপোর্ট প্রকাশ হতে পারে। এই স্কেল বাস্তবায়ন হলে কি প্রভাব পড়বে? সরকার কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে? দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে খাপ খাবে? জীবনমান উন্নয়নের সম্ভাবনা কেমন হবে? মূল প্রশ্ন হলো, সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত? বিশ হাজার, পঁচিশ হাজার নাকি আঠাশ হাজার? আপনার মতামত কমেন্টে জানান। নতুন পে স্কেল নিয়ে আলোচনা তুঙ্গে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের আশা এই স্কেল হবে বাস্তবধর্মী, সমোপযোগী এবং জীবনযাত্রা উপযোগী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।